আসসালামু আলাইকুম। আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদের উনপঞ্চাশতম বিসিএস এর আইসিটি, যেটা কম্পিউটার সায়েন্স নাম, সেটার সাবজেক্টিভ একশো মার্কের জন্য আমাদের আজকে ক্লাস শুরু হলো। আমাকে অনেকেই হয়তো চিনেন, তারপর আমার পরিচয় দিচ্ছি। আমি হচ্ছে Tarikul Islam Sumon, B S C and M S C computer সায়েন্সে এবং হচ্ছে বর্তমানে প্রভাষক আইসিটি হিসেবে একটা এমপিভুক্ত কলেজে আছি। তো আমি এবং হচ্ছে আমার সাথে তৌফিক স্যার আছেন, পিএইচডি করতেছেন বুয়েটে, আপনারা জানেন। তো এই দুইজনে মূলত আপনাদেরকে পড়াবো। আজকের লেকচারটা আমাদের হচ্ছে আমরা কিভাবে কোর্সটা রান করব, মানে কোর্স কিভাবে চলবে, কি স্টাইলে পড়াবো, নোট কিভাবে হবে, শিডিউল কীরকম হবে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন। লেকচার নোট, সেটার প্রথম অংশে কিছু অংশ আমরা পড়বো এবং সেটা থেকে কিভাবে প্রশ্ন হবে সেটাও আমরা দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে, এটার মাধ্যমে। তো যেহেতু আমাদের সময় কম, মাত্র দুই মাস, আমাদের যে সিলেবাসটা আছে সেটা কিন্তু রিটেনের সিলেবাস, সুতরাং রিটেনের সিলেবাসে কিন্তু সব কিছু প্রিলিমিনারির জন্য গুরুত্বপূর্ণ না, এই কথাটা আমি আগেও বলছি। তো আমরা কোনগুলো আসলে প্রিলিমিনারিতে গুরুত্বপূর্ণ সেই অনুযায়ী নোটগুলো সাজাচ্ছি, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। শিডিউলটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা এইভাবে মূলত সাজাবো। সপ্তাহে আমাদের হচ্ছে কত ক্লাস হবে তিন দিন। কোন তিন দিন? রবি, মঙ্গল, বৃহস্পতি, এই তিন দিন ক্লাস হবে। রাত্র নয়টা বাজে ক্লাস হবে, ঠিক আছে, রাত্র নয়টা বাজে। এই যে আমি এখানে বলে দিছি যে সময় হচ্ছে রাত নয়টা, পরীক্ষার সময় হবে সন্ধ্যা ছয়টা থেকে রাত্র এগারোটার মধ্যে আপনারা পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষার রেজাল্ট হচ্ছে কে কত পাইলো সেটা আমরা হচ্ছে আপনি সাথে সাথে দেখতে পারবেন, প্লাস হচ্ছে আমরা গ্রুপে দিয়ে দেবো যে কে কত পাইলো, ঠিক আছে, তাতে নিজের অবস্থানটা আপনি সবার মধ্যে কতটুকু সেটাও আপনি আর কি বুঝতে পারেন, ঠিক আছে। তো এইখানে দেখেন আমরা হচ্ছে আজকে তিন আগস্ট শুরু করছি ওরিয়েন্টাল ক্লাস প্লাস গাইডলাইন। এখানে কিছু সাবজেক্টিভ জিনিসও আমরা আজকে পড়বো বা দেখবো আর কি, ঠিক আছে। তো এইখানে দেখেন আমরা সাধারণত রাখছি যেমন দুইটা, একটা অধ্যায়ে দুইটা ক্লাস রাখছি পার্ট অনুযায়ী। যেমন প্রোগ্রামিংয়ে আছে স্ট্রাকচার প্রোগ্রামিং, এই যে স্ট্রাকচার প্রোগ্রামিং এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এই ক্লাস দুইটা রাখছি আমরা, ঠিক আছে। এরপরে যে শুক্রবারটা আসবে, অর্থাৎ আট আগস্ট যে শুক্রবার আসবে, আট আগস্ট শুক্রবারের টপিক এক দুইয়ের উপর ক্লাস হবে। অর্থাৎ আমরা যে চ্যাপ্টার শেষ করব সেই চ্যাপ্টারের সাথে সাথে আমরা হচ্ছে পরীক্ষাটা নিয়ে নেব, যাতে আমাদের হচ্ছে আপনারা পড়েন, কারণ আপনারা পড়বেন তাহলে কিভাবে, ঠিক আছে। ক্লাস যেহেতু আমাদের দেখেন এখানে হচ্ছে তিন আগস্টের পরে আপনি সময় পাবেন মাঝখানে একদিন, চার দিন, চার তারিখ, পাঁচের পরে আপনি হচ্ছে ছয় তারিখ একদিন সময় পাচ্ছেন। আপনি ওই যে ছয় তারিখ যেটা এই এই দিনে হচ্ছে আপনার এই যে পাঁচ তারিখের ক্লাসটা আপনি শেষ করে ফেলবেন, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেমন chapter one computer programming introduction and fundamentals, এইটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান নামে আছে আমাদের সিলেবাসে, এটা আপনারা জানেন। তো এই সিলেবাসে আমরা যে কাজটা করব, সেটা হচ্ছে যে এই সিলেবাসে যেহেতু দুইটা লেকচার, দুইটা লেকচারে আমরা কোন লেকচারে কতটুকু আমরা হচ্ছে পড়াবো আপনাদের কাছে, সেইটা হচ্ছে এখানে এখান প্রথমে দিয়ে দেবো। এই প্রথমে থাকবে যে syllabus for this chapter part one, আমরা বলে দিছি। এখানে কি কি আছে পয়েন্ট, এই মানে এই নোটের মধ্যে সেই সিলেবাসটা বলছি। যেমন ধরেন introduction to computer programming, assembly language programming, problem solving technique, algorithm specification development, programming style, testing, debugging, ঠিক আছে। তারপর এই যে জিনিসগুলো এখানে কি কি আছে সেগুলো আমরা দেখবো। আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কিন্তু নোট সাজাচ্ছি, ঠিক আছে, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। দেখেন এই হচ্ছে বিষয়। এরপর আসেন কন্ট্রোল স্ট্রাকচার, খুবই গুরুত্বপূর্ণ। কন্ট্রোল স্ট্রাকচার, কন্ট্রোল স্ট্রাকচার আসলে খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখান থেকে প্রশ্ন আসবেই। আমরা একটা ফর লুপ দিলাম, ঠিক আছে, যে আই এর মান শূন্য, আই দশের চেয়ে ছোট, I plus plus একটা ইয়া দিলাম। এখন বলছি যে যদি আই এর মান পাঁচ হয়, মানে আই সমান সমান যদি ফাইভ হয়, মানে আই সমান সমান ফাইভ যখন হবে তখন ব্রেক, লুপটি এখানেই শেষ হয়ে যাবে। আচ্ছা, এইটার আউটপুট কি হবে তাহলে বলেন তো আপনারা? কাজ যেটা আমার, সেই কাজে পর্যন্ত আসলে কিছুই যায় নাই, কাজ পর্যন্ত আমার কিছুই আসলে যায় নাই, বুঝতে পারছেন? প্রথমে যেটা করবে যে এই শূন্য দিয়ে যদি শুরু হয়েছে, শূন্য ওয়ান দুই তিন চার পর্যন্ত আসলো, ঠিক আছে, চার পর্যন্ত আমার প্রিন্ট করবে। এই যে current I is equal to slash n, আচ্ছা এটা এরকম না, এটা এরকম এরকম প্রিন্ট করবে, শূন্য ওয়ান টু থ্রি ফোর এরকম প্রিন্ট করলো। প্রিন্ট করার পরে যখন এইটা প্রত্যেকবার তো চেক করতেছে, মানে প্রথমে আমার দেখেন এইবারে প্রথম একটু আপনাদের বুঝাই, আয়ের মান শূন্য, আয়ের মান শূন্য হলে এটা চেক করছে যে দশের চেয়ে ছোট কিনা, হ্যাঁ ছোট, তার মানে নিচে আসলো, নিচের চেয়ে দেখলো যে I is equal to I is equal to five কিনা, তো এখানে আই এর মান তো হচ্ছে শূন্য, তাহলে এটা তো ফাইভ না, ফাইভ না, তার মানে ভিতরে আসবে, ভিতরে আইসা কি করবে, মানে এটার মধ্যে আসবে না, এখানে আসবে, এখানে এসে প্রিন্ট করবে, এই শূন্য প্রিন্ট করলে। এরপরে I plus plus মানে এক করে বাড়বে, তার মানে এখানে আই এর মান এখনো হবে হচ্ছে কত, দুই, আই এর মান হচ্ছে আচ্ছা দুই না তো এক, এক, এক কি পাঁচের সমান কিনা, যদি সমান না হয় তাহলে ভিতরে আসবে, তাহলে আসলে আরো একবার প্রিন্ট করবে, প্রিন্ট করলো, আবার এই যে এক বাড়বো এখানে, আবার এক বাড়বে, মানে এক আর এক দুই হবে, দুই আবার চেক করবে যে পাঁচের সমান কিনা, যদি সমান না হয় তাহলে সমান হইলে মূলত এই ব্রেকে যাবে, এইটার মধ্যে ঢুকবে, এই লুপের মধ্যে ঢুকবে, এই যে লুপ টু তখন সমান হলে ঢুকবে, আর না হইলে হচ্ছে পরে চলবে, মানে পরের দিকে চলে আসবে, হইলে মানে এই কন্ডিশনটা ফুলফিল হলে তো ভিতরে ঢুকতেছে, এখানে আসবে আবারও প্রিন্ট করবে, এরকমভাবে তিনও প্রিন্ট করবে, চারও প্রিন্ট করবে। যখন আই এর মান এই চারের সাথে এক যোগ করে, মানে এই চারের সাথে যোগ এক পাঁচ হবে, তখন পাঁচ is equal to পাঁচ, তারপর কি হবে, পাঁচের মান পাঁচ, তখন এই ভিতরে ঢুকবে, মানে এই I is equal to পাঁচ মানে সমান সমান তার ভিতরে ঢুকলো, তখন ব্রেক, ব্রেক হওয়ার পরে আর নিচে কি আসবে কিছু বলেন তো, বলেন তো আর কিছু আসবে কিনা? আচ্ছা অনেকে বলছে হ্যাঁ চার পর্যন্ত আসবে, এরপর আর নিচে কিছু প্রিন্ট করবে না। কারণ কি দেখেন এখানেই ব্রেক, মানে এখান থেকে এই যে ফর লুপ, এর থেকে সে পুরো একেবারে বের হয়ে গেছে, মানে ওই লুপের কাজ ওখানেই শেষ, লুপের কাজ ওখানেই মূলত শেষ, এরপর আর লুপের ভিতরে কিছু আসবে না। অ্যারে পয়েন্টার খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু অ্যারে দেখি, অ্যারে আসলে কি বলেন? অ্যারে হচ্ছে similar type of data type, মানে অ্যারেতে আপনি একসাথে ক্যারেক্টার একই সাথে হচ্ছে নাম্বার ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য এগুলোকে ড্রাইভেন ডাটা টাইপ। আর ইউজার ডিফাইন্ড ডাটা টাইপ আছে যেগুলা, যারা আমরা জানি স্ট্রাক্ট, হ্যাঁ এগুলা দুইটা আছে জানি। তো এই অ্যারের হচ্ছে প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সিমিলার টাইপের ডাটা টাইপ ইয়ে করবে। যদি ক্যারেক্টার হয় তাহলে ক্যারেক্টার, যদি নাম্বার হয় তাহলে নাম্বার টাইপের ইয়ে করবে, ঠিক আছে, স্টোর করবে। যেমন এখানে এই যে বলা আছে লাইনগুলা, এইগুলা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে লাইনগুলো আমি বলে দিয়েছি, দেখেন বোল্ড করে দিছি, প্রত্যেকটা কিন্তু আমি বোল্ড করে দিছি। এই যে দেখেন যে অ্যারে হচ্ছে collection of same data type, ঠিক আছে। তারপর অ্যারে হচ্ছে কন্টিজিয়াস মেমোরি টাইপ, মানে তো পাশাপাশি এরকম যদি মেমোরি লোকেশন এরকম একটা মেমোরি যদি হয় তাহলে কন্টিনিউয়াস এরকম পাশাপাশি ধরেন ধরেন এ অফ এ অফ যদি আপনি তিন দেন এইখানে, তাহলে এইটা ধরেন শূন্য ওয়ান টু এরকম পাশাপাশি তিনটে মেমোরি লোকেশন অ্যারেতে হচ্ছে জায়গা দখল করে। হ্যাঁ, যদি আপনি এরকম একটা অ্যারে ডিক্লেয়ার করেন, তো এটাকে বলে কন্টিনিউয়াস বলতে পারেন বা কন্টিজিয়াস, দুটো একই জিনিস, কন্টিজিয়াস মেমোরি লোকেশন, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যারে শূন্য ইন্ডেক্স থেকে শুরু করে, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটাই আসলে আমরা অনেকে ভুল করি। এর থেকে অ্যারে থেকে কিন্তু অনেক প্রশ্ন আসছে, অনেক আইটির পরীক্ষাতে প্রশ্ন আসছে, কোন রকম আসছে সেটার স্যাম্পল আমাদের এখানে দেওয়া আছে। তারপরে দেখেন এখানে বলছে যে অ্যারে ডিক্লারেশন কিভাবে করে, মূলত প্রথমে ডাটা টাইপ দেওয়া লাগে, তারপর অ্যারের নাম, তারপর এই যে থার্ড ব্র্যাকেট যেটা সেটা দেওয়া লাগে, এরপর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এলিমেন্টসগুলো থাকে, কি কি এলিমেন্টস আমার থাকবে সেটা দেওয়া থাকে। যেমন ধরেন এইখানে এক্সাম্পল যদি আমরা বলি যে এমন রোল নাম্বার, রোল নাম্বারের ইন্টিজার টাইপের একটা হচ্ছে অ্যারে যেটা নিছি, যেটা রোল এবং যেটা ভ্যালু আছে মাত্র তিনটে, এক দুই তিন, তিনটা হচ্ছে ভ্যালু আছে। তো এইখানে আমরা হচ্ছে মূলত এখানে লিখতে পারতাম তিন, ঠিক আছে, তিন লিখতে পারতাম যে তিনটা হচ্ছে আমার অ্যারেতে লোকেশন আছে। কিন্তু অ্যারে অফ লোকেশন এটা শুরু হবে কোত্থেকে, জিরো থেকে। যেমন এখানে দেখেন, এইখানে রোল অফ জিরো, এটা দ্বারা আমি বুঝাই হচ্ছে কত, রোল অফ জিরো বলতে বুঝাই আমি হচ্ছে দশ, মানে এই যে এইটা হচ্ছে জিরো নাম্বার, এটা হচ্ছে ওয়ান নাম্বার, এটা হচ্ছে টু টু নাম্বার লোকেশন। তিনটা যদি হয়, মানে এই অ্যারের সাইজ যদি তিন হয় তাহলে এটা হবে zero number index, one number index, two number index, ঠিক আছে। এটা মনে রাখেন ভালোভাবে, এখান থেকে কিন্তু এমসিকিউ এইভাবে আসে। এরপরে দেখেন এই যে রোল অফ টু হবে থার্টি, রোল অফ ওয়ান হবে টোয়েন্টি, এটা বুঝলেই বাকিগুলো আপনারা প্রশ্ন পারবেন, ঠিক আছে। তারপর এরপরে যদি ক্যারেক্টার টাইপের অ্যারে হয়, মানে আমি বলছি সিমিলার টাইপের, মানে এটার মধ্যে সবগুলো নাম্বারই আছে, এই তিনটা দেখছেন নাম্বার, এই যে তিনটা নাম্বার, এরকম যদি আমি ক্যারেক্টার টাইপের হয়, যেমন আমার নাম যদি রাখতে চাই একটা অ্যারের মধ্যে, তাহলে my name নামে আমি একটা অ্যারে দিলাম ক্যারেক্টার টাইপের, যেখানে এইভাবে হচ্ছে আমার এই যে এইগুলো ক্যারেক্টার থাকলো। এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, এইখানে যদি আমি আপনাদেরকে একটু বলি যে অ্যারে অফ এই যে my name my name my name of হচ্ছে যদি থ্রি বলি তাহলে এটা কি প্রিন্ট করবে বলেন তো? কি কি প্রিন্ট করবে এখানে? অ্যারে লোকেশন অফ তিন নম্বরে কোন কোনটা আছে একটু বলেন, কমেন্ট করেন আপনারা, একটু কমেন্ট করেন। এখান থেকে যেভাবে প্রশ্ন মূলত আসবে আমাদের, সেই প্রশ্ন যদি আমরা দেখি, পয়েন্টার পয়েন্টার কি করে যে ভেরিয়েবল that store address হবে ওয়ান ভেরিয়েবল, ভেরিয়েবলের অ্যাড্রেস স্টোর করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। আমরা এখানে বিস্তারিত সবগুলো দেখতে পারবো না, আমরা আপনারা একটু দেখবেন, বিগত বছর এগুলো গুরুত্বপূর্ণ ছিল, বিভিন্ন পরীক্ষায় আসছে, ঠিক আছে। পয়েন্টার আগে স্টার চিহ্ন ব্যবহার করা হয়, ঠিক আছে। আমরা সবগুলো তো সবগুলো দেখতে পারবো না সময়ের অভাবে। আচ্ছা, এইখানে কি প্রিন্ট করবে আমরা একটু আগে দেখছি যে এই যে শূন্য নাম্বার লোকেশন যদি প্রিন্ট করি তাহলে শূন্য নাম্বার লোকেশনে আই, ঠিক আছে, এইটা হচ্ছে শূন্য নাম্বার লোকেশন আছে, এইটা হচ্ছে ওয়ান, এইটা টু, এইটা থ্রি, এরকমভাবে হচ্ছে লোকেশন নির্ধারণ করা হয়। এটা আমরা একটু আগে দেখছি যে I print করবে ক্যারেক্টারের ক্ষেত্রে অ্যারে। তারপরে কোনটা কম্পেয়ার করার জন্য ব্যবহার করা হয় আমরা জানি যে হচ্ছে স্ট্রিং সিএমপি, এটা হচ্ছে কম্পেয়ার করার জন্য ব্যবহার করা হয়। ওকে, এক number, which of the following is a incorrect variable declaration, ঠিক আছে, ইনকারেক্ট ভেরিয়েবল ডিক্লারেশন কোনটা? দেখেন এখানে আন্ডারস্কোর হবে, রাইট। এই যে আমাদের শামসুন্নাহার আপুর বলছেন, ঠিক আছে, এটা হাইফেন হবে না, ঠিক আছে, এটা হচ্ছে আন্ডারস্কোর হবে, ঠিক আছে। তো আমরা একটু লাইভ অফ করে দিব, গুগল মিটে প্রশ্নে যাব, সেখানে প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ, ঠিক আছে। গুগল মিট লাইভ আমরা অফ করে দিতে যাচ্ছি।